শর্ত সাপেক্ষে আইএসএফকে সভায় ছাড়ের পরেও মামলার জট হাইকোর্টে, এবার সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে রাজ্য। আমরা বিষয় নিয়ে আরো কথা বলে জানবো। অর্ণবাংশু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু, কি মর্মে রাজ্যের এই চ্যালেঞ্জ, রাজ্যের বক্তব্য কি এক্ষেত্রে?
দেখো, রাজ্যের বক্তব্য অনেকগুলি রয়েছে, যে কারণে রাজ্যের আজকে চ্যালেঞ্জ করেছে পিটিশনটাকে। কারণ তাদের বক্তব্য যে গত বছর অশান্তি হয়, পুলিশ আহত হয়, এক ওই দিন বেশ কয়েক বছরের ঐতিহ্যবাহী ভেন্টেজ কার র্যালি রয়েছে, এসইউসি এর সভা রয়েছে, একাধিক র্যালি রয়েছে। ওই দিন শহর একদম স্তব্ধ হয়ে যাবে, প্রাণকেন্দ্র। এবং সেই কারণে রাজ্য বলছে যে আমরা একটি অপশন দিয়েছি যে ভিক্টোরিয়া ময়দান থেকে বা ভিক্টোরিয়ার সামনে থেকে দুই আড়াই কিলোমিটারের মধ্যে রামলীলা ময়দানে তারা করতে পারে এই সভাটা, সুতরাং তারা সেখানে করুক, হাইকোর্ট এই পারমিশন দিক। সেই কারণে তারা চাইছে যে পিটিশন চ্যালেঞ্জ করেছে আজকে।
অর্ণবাংশু, তোমাকে থামাতে বাধ্য হচ্ছে। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি ভাঙড়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। নওশাদজি, গতকালই আপনারা শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি পেয়েছেন, তবে গোটা বিষয়টাকে চ্যালেঞ্জ করে এবার রাজ্য ডিভিশন বেঞ্চে যাচ্ছে, তার একাধিক বক্তব্য আছে, কারণ গতবার পুলিশের ওপর যে অ্যাটাক হয়েছিল আর এবার এই একই দিন এসইউসিআই সভা সহ একাধিক রাজনৈতিক কর্মসূচি রয়েছে, তো গোটা শহর স্তব্ধ হয়ে যাবে, সে কারণেই রাজ্য চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চে। কি বলবেন আপনি?
দেখুন, রাজ্য যদি মানুষের কথা ভাবতো তাহলে একশো দিনের কাজ করে এখনো টাকা পাচ্ছে না, সেগুলো কোর্টে ছুটে যেত। কোটি কোটি টাকা খরচ করে যারা একশো দিনের কাজে টাকা পাচ্ছে না তাদের হয়ে যারা বলার জন্য মঞ্চ একুশে জানুয়ারিতে তাদের হয়ে কথা বলবো, বিজেপি সরকারের বিরোধিতা করবো যাতে টাকাটা দ্রুত দিয়ে দেয়, তার আওয়াজ তুলবো, সেই জন্যই আবার কোটি কোটি টাকা খরচ করে কখনো সিঙ্গেল বেঞ্চে কখনো ডিভিশন বেঞ্চে ছুটছে। বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আমার আমরা আমাদের লয়াররাও থাকবেন, স্বনামধন্য যারা লয়ার আছে থাকবেন। আমরা ভরসা করি বিচার ব্যবস্থার প্রতি। সুতরাং আমরা যে রায় আমরা পেয়েছি, আমরা মিটিং করছি, আর ফার্দার কোনো রায় যদি হয় সেটা আমাদের পক্ষে।
আপনারা কি তাহলে প্রস্তুতি নিয়ে রাখছেন? কারণ আজকেই তো এই মামলার শুনানি রয়েছে, সম্ভাবনা রয়েছে এমনটাই।
দেখুন, অবশ্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি, আমাদের লয়ারের সাথে কথা আমাদের চলছে, আমরা যে আমাদের মতো আমরা অবশ্যই প্রস্তুতি গ্রহণ করছি।
সভার অনুমতি গতকাল পেয়েছেন, আজকে চ্যালেঞ্জ করে মামলা রাজ্যের শুনানির সম্ভাবনা রয়েছে, যদি আপনাদের ফরে না যায় তাহলে কি ভাবনা চিন্তা করছেন?
পাবো না কেন হচ্ছে বসুধা, সিঙ্গেল বেঞ্চের যিনি জাজমেন্ট দিয়েছেন নিশ্চিতভাবে আর পাঁচটা প্রোগ্রামের কথা ভেবে, আর কলকাতা মানুষের যারা আসবেন তাদের সুযোগ সুবিধার কথা ভেবেন, আমাদের টাইমটা শর্ট করে দিলেন, তাতে আমরা মেনে নিয়েছি। লোক সংখ্যায় আমাদের যা আসার কথা ছিল তার অনেক কমিয়ে দিলেন, সেটা আমরা মেনে নিয়েছি। এবং এটাও আমরা বলেছিলাম যে আমরা অক্ষরে অক্ষরে সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার এসছে আমরা পালন করব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।